হেলাই হেলাই দিন যায়। নবী বল বল রে, হেলাই হেলাই দিন যায়।
কি যাবে দিবি রে মন, কি যাবে দিবি রে মন, হাসর বেলায় রাসূল বল বল রে, হেলাই হেলাই দিল। ও রাসূল বল বল রে, হেলাই হেলাই দিল যায়।
ধৈর্য ধরে নীরব থাকেন সবাইকে জানাই, যেভাবেতে কথা বলে কথা ভুলি নাই। আমি ধীরে ধীরে তাহার কথার জবাব যাব দিয়া, আপনারা যারা আছেন শুনিবেন বসিয়া, একটু শুনিবেন
শুনিবেন বসিয়া রে, শুনিবেন বসিয়া রে, শুনিবেন বসিয়া।
বলে মুসা নবীর হাতের লাঠি পাইল কিবা করিয়া, কোথা থেকে আসলো লাঠি দুনিয়ায় চলিয়া। কোন গাছের লাঠি হয় বলিব দাঁড়াইয়া, আপনারা যারাই আছেন শুনিবেন বসিয়া। এই লাঠি হলো আদম নবীর হাতের লাঠি, সবারে জানাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আমার আদম আলাইহিস সালামকে বেহেশতে রেখেছিলেন ভাই, তখন জিবরাইল আলাইহিস সালাম কিবা কাম করিল, আঞ্জির গাছের ডাল দিয়া আদম নবীকে একটা লাঠি বানাইয়া দিল। সেই লাঠি আস্তে আস্তে মানে বাবাজি বললেন শাহআলী বাবার গাছের ডাল পরে সেই গাছটার ডাল দিয়ে তিনি হাতের লাঠি বানাইছে। এখন সে যদি না থাকে, তাহলে সে যদি বলে যে আমি চলে গেলে আমার এই লাঠিটা আমার সন্তানকে দিও বা আমার ভক্তকে দিও, তাহলে সে চলে যাওয়ার পরে এই লাঠিটা তার সন্তান পাবে বা তার ভক্ত পাবে। এইভাবে আদম নবীর লাঠিটা তার সন্তান থেকে এভাবে পাইতে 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 সোয়াইব আলাইহিস সালামের হাতে আইসা পৌঁছাইল। সোয়াইব আলাইহিস সালামকে, সোয়াইব আলাইহিস সালাম হলো মুসা নবীর শ্বশুর। তার শ্বশুরও কিন্তু একজন নবী ছিল। আর এই সোয়াইব আলাইহিস সালাম, এটা পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা তোহার মধ্যে 19 থেকে 21 আয়াত পর্যন্ত আপনারা পড়লে এই বিষয়টা আপনারা পাবেন।
এই সোয়েব আলাইহিস সালাম ছোটবেলার থেকেই মুসা নবীকে খুব আদর করতো, ভালোবাসতো। এই সোয়েব আলাইহিস সালাম একদিন এই লাঠিটা মাটির মধ্যে রেখে দিছে। মাটির মধ্যে রেখে দিয়া মুসা নবীকে বলছিল যে তুমি যদি এই লাঠিটা মাটির থেকে উঠাইতে পারো তাহলে আজ থেকে এই লাঠিটা তোমার।
আহা
তখন বিসমিল্লাহ বলে যখন এই মাটির থেকে মুসা নবী লাঠিটা উঠাইছে হাতের মধ্যে, তখন সোয়েব আলাইহিস সালাম বলছিল, যাও এই লাঠি আজ থেকে তোমার হয়ে গেল।
আহা
তবে তুমি যে আমার বকরিগুলা ছাগলগুলা দেখাশোনা করো, ছোট বাবা তুমি যে আমার ছাগলগুলা বকরিগুলা দেখাশোনা করো, তোমার একটা আমি নির্দেশনা দিয়া দেই। ওই দিকে পাহাড়ের ওই দিকে একটা সাপ আছে, বড় বিরাট সাপ, অজগর সাপ। ওইদিকে কিন্তু ছাগলগুলা নিয়ে যেও না, তাহলে কিন্তু আমার বকরিগুলা সব ওই সাপে খেয়ে ফেলবে। একদিন ভুলক্রমে রাস্তা রেখে অন্য রাস্তা দিয়া যখন মুসা নবী চলে গেছে সেই পাহাড়ের কাছে, আর সবুজ ঘাস থেকে যখন ছাগল খাইতেছে, মুসা নবী বুঝতে পারল যে সোয়েব আলাইহিস সালাম তাকে বলেছে এই পাহাড়ে একটা অজগর সাপ আছে বিরাট বড়, এটা যদি ছাগলের পালকে দেখে সে ছাগলগুলা খাইয়া ফেলবে। তখন মুসা নবী লাঠিকে বলেছিল, লাঠি আমি যদি ঘুমিয়ে পড়ি তা আমার ছাগলগুলারে তুমি রক্ষা করো। তখন ওই সাপ যখন আসছিল ছাগলগুলা খাইতে পারে নাই, ওই সাপটাকে তার হাতের লাঠিটা মেরে ফেলছিল। মুসা নবী কিছুক্ষণের জন্য ঘুমাইয়া পড়ছিল, ঘুমের থেকে উঠা দেখে পাশেই তার হাতের লাঠি এবং পাশেই মরে পড়ে আছে বড় বিরাট একটা অজগর সাপ। সোয়েব আলাইহিস সালামের কাছে গিয়ে যখন এই ঘটনা বললেন, তখন সোয়েব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আসলে এটা কোনো সাধারণ মানুষ হইতে পারে না, তিনিও একদিন নবী হবে। আর ঘটনার ক্রমে অনেক বড় ঘটনা, আমি এত দীর্ঘ করব না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছিল একদিন যে এটা মুসা তোমার হাতে এটা কি? বলে এটা আমার হাতে একটা লাঠি। তখন আল্লাহ বলেছিল, আমি তোমার এই লাঠিটাকে, সাধারণ লাঠিটাকে আমি তোমার অসাধারণ বানায় দিব। কিভাবে? তোমার অন্ধকারে চলতে কোনো টর্চ লাইট লাগবে না, আমি তোমার মধ্যে, তুমি তো নবী, আমি তোমার মধ্যে যে নবুয়ত আমি দিতে চাই সেই নবুয়তটা থাকবে তোমার লাঠির মধ্যে। তুমি লাঠি দিয়া যা খুশি তা করতে পারবা। আর ওই যখন এরা এই হাতের থেকে ছেড়ে দিত তখন এটা সাপ হয়ে যাইত, কিন্তু যারা ভালো মানুষ তাদের কোনো ক্ষতি কখনোই ওই লাঠি করতো না।
পরবর্তীতে ওই সোহাইব আলাইহিস সালাম তার মেয়ে সফুরা বিবি, যাকে না বলা হয় যার নাম সফুরা বিবিকে ওই সোহাইব আলাইহিস সালাম বিবাহ দিয়েছিলেন মুসা নবীর কাছে। এই হলো বিষয়, এই হলো ঘটনা। আমি ছোট্ট করে বলার চেষ্টা করলাম। ইয়াকুব নবী বেশি ভালোবাসতো তার সন্তান ইউসুফ নবীকে, কারণ ইয়াকুব নবী আল্লাহর নবী, বুঝতো নিজেকে, সে বুঝতো যে ইউসুফ নবী সে একদিন নবী হবে, সে কোনো সাধারণ মানুষ না। ছোটবেলায় ছেলেরা যেমন দুষ্টামি করে, খেলাধুলা করে, আর ইউসুফ নবী ছোটবেলার থেকেই সে শান্তশিষ্ট থাকতো এবং তিনি তার ফুপুর কাছে বেশি সময় তিনি থাকতো। এবং এটার একটা অনেক বড় ঘটনা, আমি এত বড় ঘটনা বলবো না। ইয়াকুব নবী বেশি ভালোবাসতো, এর জন্য তার অন্য ছেলেরা বলছিল যে আমাদেরকে বাবা কম ভালোবাসে আর খালি ইউসুফরাই বেশি ভালোবাসে, তো ওরা যদি দুনিয়ার থেকে সরাই দেয় তাহলে বাবার ভালোবাসাটা আমরা পাবো। তখন কি বলল, মিথ্যা কথা বইলা ইয়াকুব নবীর কাছে তখন এই ইউসুফ নবীকে নিয়া কুয়ার মধ্যে ফেলে তার জামা কাপড় একটা বরকি মাইরা ওই রক্ত মাখা জামা কাপড় তার ইয়াকুব নবীর কাছে আইনা দিয়া বলছিল যে বাবা তোমার সন্তানকে বাঘে খেয়ে ফেলছে, কিন্তু ইয়াকুব নবী কখনো বিশ্বাস করে নাই। ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে তার চোখ দুইটা অন্ধ হয়ে গেছিল। পরবর্তীতে মিশরের এখানে যখন, এটা অনেক বড় ঘটনা, বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ নবীকে, ওই গর্তের থেকে উঠাইয়া একটা বাণিজ্যের জন্য একটা দল যাইতেছে, তারা পানির সন্ধান খুঁজতেছে, কোথাও পানি পায় না, মরুভূমি এলাকা। তখন মনে করছে পানি আছে, এই পানির সন্ধান করতে গিয়া যখন কূপের মধ্যে চুপি দিছে, দিয়া দেখে একটা বাচ্চা। তখন ওই বাচ্চাটারে উঠাইছে, উঠাইয়া তারা দাস হিসাবে, আগে দাস হিসাবে বিক্রি করে দেওয়া হইতো মিশরের শহরের মধ্যে ইউসুফ নবীকে দাস হিসাবে বিক্রি করে দিছে। আর সেই ইউসুফ নবীকে কিনে নিছে কে? জুলেখা বিবির যিনি যার স্বামী, তিনি ছিলেন তৎকালীন বাদশাহ, তিনি তাকে কিনে নিলেন। এবং অনেক বছর পর যখন তার 10 ভাই এখানে আসছে, এই 10 ভাই আসার সংবাদ পাইয়া ইউসুফ নবী তার ভাইদেরকে আদর আপ্যায়ন করেছে, তাদের সাথে একটা আলিঙ্গন সৃষ্টি হয়েছে, পরিচয় দিছে, তখন তার কাছে ক্ষমা চাইছে এবং ইয়াকুব নবী তিনিও আসছে, পরবর্তীতে তার চোখের আলো আবার ফিরা পাইছে। এটা অনেক বড় ঘটনা, এত বড় ঘটনা, যেহেতু আমাদের মাঝে একজন মান্যবর এসেছেন, আমি তাই এত বড় ঘটনা অনেক বড়, তো আমি অল্প করে আমি জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে যার মধ্যে মোহর মারা থাকে সে রাস্তা দিয়া যদি আল্লাহর ওলিও যায় সে কখনো চিনবে?
না। আর যার হৃদয় পরিষ্কার সে অবশ্যই মানুষ দেখলে চিনতে পারবে যে এই লোকটা আসলে কেমন। এটাই সবচাইতে বড় কিছু। আসলে নবুয়ত তখন ছিল অবশ্যই, কিন্তু তারা 10 ভাই সেটা তখন বুঝতে পারে নাই, জানতে পারে নাই। 90,000 বছর একা ছিল, এটা গুণ ছিল কে? আমি যার লেখা গানটা করছি উনি হলো সাধক উকিল মুন্সি সাহেবের ছেলে AKM Sattar পাগলা। তিনি এই গানটা লিখেছে ইংলিশ, ইংরেজি এবং বাংলায় মিলায় এই গানটা লেখা। নিরাকারে ছিলেন সাইগট 90,000 ইয়ার্স একেলা। এখন 90,000 বছর গনছে কে? তখন তো কেউ ছিল না। তখন কে গনছে? গনছে আমার আল্লাহ নিজে স্বয়ং। কারণ তিনি যদি না গণনা করতেন আর তিনি যদি জিব্রাইল মারফতে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বার্তাগুলো না পৌঁছাইতেন, তাহলে কোরআন শরীফের মধ্যে এগুলো আসতো।
আহা
এ পৃথিবীর সৃষ্টি হয় নাই, কিছু সৃষ্টি হয় নাই। তখন এই দুনিয়ার আজব ঘটনা, যখন এই ডিম্বু আকারে ছিলেন, অনেক কিছুই তো আমরা বলি, অনেক কিছুই তো আমরা জানি। এইগুলো আসলো কিভাবে? এগুলো আসছে যিনি আল্লাহ, তিনি জিব্রাইল মারফতে আমার নবীর কাছে বলছেন, আমার নবী আবার তার সাহাবাদের কাছে বলছেন। এগুলো তখন খাতা কলম ছিল না, এক একটা পাথরের মধ্যে খোদাই করে লিখে লিখে এগুলো রাখতেন। সেখান থেকে সংগ্রহ করে তারপরে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে যেগুলো আসছে, আমার নবী যা বলে গেছে সেটা হাদিস হইছে, আর সেখান থেকে পড়ে পড়ে একে সাত্তার পাগলা গান লিখছে। এই হলো কথা। আরো বেশি বললে বলতে পারতাম, বেশি বললাম না। এবার লাঠি নিয়ে যেহেতু কথা আসছে, আমি লাঠির একটা প্রশ্ন করতে চাই।
করেন করেন করেন।
কি বলেন আপনারা? আপনার লাঠি তো আপনি পাইছেন, আপনার মন চাইছে শাহআলী বাবার সিন্নি গাছের লাঠি, সবার ভাগ্যে তো জুটে না। আপনি পেয়েছেন, এই লাঠিটাকে যত্ন করে আপনার কাছে রেখে দিয়েছেন আশা হিসেবে। আমি জানতে চাই, শাহআলী বাবা তিনি বাগদাদি অলি, তিনি যে হাতের লাঠি পাইছিল, তার এই লাঠিটা দিছিল কি? এবং শুধু শাহআলী বাবা না, শাহজালাল বাবা, শাহপরান বাবা, তারা ইয়ামেন থেকে এসেছে। শাহজালাল বাবার কাছে হাতের একটা লাঠি ছিল, ওই লাঠিটা ফিক্কা দিয়া বলছিল তার ভাগিনাকে, কাকে? বাবা শাহপরানকে বলছিল যে এই লাঠিটা যত দূরে গিয়া পড়বো তত দূরে গিয়া তুমি তোমার মাজার হবে, তুমি সেখানে গিয়া বসবাস করবা।
শাহজালাল বাবার মাজার এক জায়গায়, শাহপরান বাবার মাজার আরেক জায়গায়, সেখান থেকে লাঠি ভিক্ষা দিছে। আমি জানতে চাই, সেও তো বেলায়েতের একজন অলি ছিল, এই শাহজালাল বাবার লাঠিটা পাইছিল কার কাছ থেকে? শাহজালাল বাবার লাঠি দিছে কি? আর আপনার বিভিন্ন অলিরা, এই খেলাফত প্রাপ্ত অলি যারা, বেলায়েতের অলি যারা, তাদের হাতে মাঝে অনেকের হাতে দেখি লাঠি আছে, অনেকের হাতে দেখি লাঠি নাই। এই লাঠিটা কোন তরিকার লাঠি, এরা কোত্থেকে সর্বপ্রথম শুরু হইল? এটা সবার হাতে নাই কেন? কয়েকজনের হাতে দেখি, আবার কয়েকজনের হাতে নাই। বিষয়টা আপনি একটু খুলে বলবেন, একটাই প্রশ্ন।
কি যাবে দিবি রে মন, কি যাবে দিবি রে মন, হাসর বেলায় রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়। ও রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
আরে কি যাবে দিবি রে মন, কি যাবে দিবি রে মন, হাসর বেলায় নবী বল বল রে হেলাই হেলাই দিন যায়। রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়। রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
মারহাবা মারহাবা।